বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছে। প্রতিদিনের মতো আপনাদের সামনে এসে হাজির হয়েছি। আজকে এক নতুন ভিডিও টপিক নিয়ে এসে হাজির হয়েছি, আপনাদেরকে দেখাবো। আজকে টপিকটা নিশ্চয়ই সামনে দেখে বুঝতে পেরে গেছো কি টপিকের ভিডিও হচ্ছে। তো তবুও আমি একটু বলে দিচ্ছি আপনাদের সঙ্গে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আজকে একটু দেখাবো টাসা বাজনা। তো সে রামসাগরের পঞ্চমী দেখতে গিয়েছিলাম, সে টাসা বাজনা একটু দেখাবো, তারা কীভাবে টাসা বাজাচ্ছে। আমি আরও নতুন নতুন ভিডিও দিতে থাকবো। তো বেশি কিছু না বলে welcome back to my channel Mrinal Kanti Namata. একটু সাবস্ক্রাইব করে দিও ভালোবেসে বন্ধুরা, সাথে থেকো। তো এইভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে। চলুন দেখা আসি আমরা বাজনাটা কেমন বাজছে, চলুন।